নমস্কার বন্ধুরা, সঙ্গীতা LIFE CYCLE চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত। আজকের রেসিপি চিকেন কষা, কিন্তু একটু অন্যরকমভাবে। আশা করছি রেসিপিটি আপনাদের পছন্দ হবে। অবশ্যই বাড়িতে বানান এবং কমেন্ট বক্সে এসে আমাকে জানান যে আপনাদের আজকের রেসিপিটি কেমন লাগলো। তো চলুন আজকের রেসিপিটি শুরু করে ফেলি। প্রথমেই এখানে কিছুটা পেঁয়াজ কুচি আর কিছুটা রসুন নিয়ে নিয়েছি। কড়াইয়ে তেল গরম করে এর মধ্যে কিছুটা পেঁয়াজ আর রসুনটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হতে হতে চলুন আপনাদেরকে অন্যান্য কিছু জিনিসও দেখিয়ে নিই। আলুটা কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চিকেনটাকেও ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এটাকে ম্যারিনেট করব। এখানে হাফ কাপ টক দই আর 2 টেবিল চামচ মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে মেখে রেখে দেব। চিকেন আছে এখানে 1 কেজির ওপরে, তাই গোলমরিচের পরিমাণটাও কিন্তু একটু বেশি নিয়েছি। চিকেনটাকে খুব ভালো করে কচলে কচলে কিন্তু মাখতে হবে। এরপরে এটাকে ঢেকে 1 থেকে 1.5 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। এদিকে পেঁয়াজ আর রসুনটাও ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজ আর রসুনটাকে তেল থেকে তুলে নেব। এটাকেও ঠান্ডা করে নিয়ে মিহি একটা পেস্ট করে নেব। কড়াইয়ের বাকি তেলের মধ্যে এবার আলুটাকেও ভেজে নেব। আলু ভাজার সময় এর মধ্যে সামান্য একটুখানি লবণ আর হলুদ দিয়ে নেব। আলুটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার এটাকেও তুলে রেখে দেব। এবারে বাকি তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা আর সামান্য একটুখানি জিরা। তবে আমি জিরার পরিমাণটা কিন্তু একটু বেশি দিই। ভালো করে ফোড়নটাকে নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত ফোড়নের গন্ধটা সুন্দরভাবে বেরিয়ে আসছে। আমি এখানে সামান্য একটুখানি হিং দেব। মাংস রান্নার সময় একটু হিং দিয়ে দেখবেন টেস্ট কিন্তু খুবই ভালো হয়। এরপরেই এর মধ্যে দারচিনি, লবঙ্গ আর এলাচ থেতো করে দিয়ে দেব, একদমই বেটে দেব না। আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এরপরে বাকি যে একটু পেঁয়াজ আর রসুন ছিল সেটাকে এই তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ আর রসুনটা ভালোভাবে যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব সামান্য একটুখানি আদা বাটা। ভালোভাবে আদাটাকে কষিয়ে নিয়ে কাঁচা আদার গন্ধটা যখন চলে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব ম্যারিনেট করা চিকেনটাকে। এবার খুব ভালো করে এটাকে কষাতে হবে।
চিকেন কষানোর সময় গ্যাসের ফ্লেমটাকে হাই করে রাখবেন, এতে চিকেন কখনোই শক্ত হয়ে যাবে না এবং রান্নাটাও হবে তাড়াতাড়ি আর চিকেনটা থাকবে সফট। চিকেনটা কষানোর সময় এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো। এখানে রঙের জন্য দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ঝালের জন্য দিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো। এর মধ্যে টেস্টকে ব্যালেন্স করার জন্য সামান্য একটুখানি চিনিও দিয়ে দিয়েছি। আবারও সবগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবারে এর মধ্যে দুটো টমেটো কেটে দিয়ে দেব। এরপর ঢেকে রেখে দেব 5 থেকে 7 মিনিটের জন্য। 7 মিনিট পরে ঢাকনাটা সরালে দেখবেন টমেটোটা কিন্তু নরম হয়ে গেছে। এবারে ভালো করে মিশিয়ে নিয়ে আবার সবগুলোকে একসঙ্গে কষিয়ে নেব। মাংসটা কষানোর সময় যখনই জলের পরিমাণ কমে যাবে তখনই গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে এটাকে ঢেকে দিয়ে রাখবেন। 1-2 মিনিট এরকম ঢেকে ঢেকে এটাকে কষিয়ে নিলে দেখবেন মাংসটা ভীষণ সুন্দরভাবে কষানোও হয়ে যাবে এবং কষানোর সময় কিন্তু মুরগির মাংসটা সেদ্ধও হয়ে যাবে। এবারে ভেজে বেটে রাখা পেঁয়াজ ও রসুনের পেস্টটাকে এর মধ্যে দিয়ে দেব। খুব ভালো করে মিশিয়ে নেব। মাংস রান্নার সময় এইভাবে ভেজে নিয়ে পেঁয়াজ ও রসুনের পেস্টটা দিয়ে দেখবেন মাংসের টেস্ট কিন্তু একদম অন্যরকম হয়ে যায়। আমি রান্নাটা করেছি হাই ফ্লেমেই, এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা খুব বেশি কমাইনি কখনোই। এবারে এর মধ্যে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেব এবং ঢেকে রেখে দেব 5 মিনিটের জন্য। দেখবেন আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এখানে ঝোলের জন্য খুব বেশি জল আমি দেইনি, যেহেতু আলুগুলোকে এখন দিয়েছি তাই এখানে 1 কাপ পরিমাণ গরম জল দিয়েছি। এরপরে এটাকে ঢেকে রেখে দেব। আজকের রেসিপিটা কিন্তু কমপ্লিট, আর আপনারা দেখেই বুঝতে পারছেন এর কালারটা হয়েছে অসাধারণ। বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্টের সঙ্গে সঙ্গে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর অবশ্যই কমেন্ট বক্সে এসে জানান রেসিপিটি আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে লাইক করতে একদমই ভুলবেন না। রোববারের দুপুরে এই রকম মাংস আর গরম গরম ভাতের সঙ্গে আর কিছুই লাগবে না। আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে নতুন আরও একটি রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই রেসিপিটিকে একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখুন।